ওই যে টাকাটা দিছে উনি আপনার কি হয়, কি ভাই হয়?
উনি ভাই হিসাবে মনে করেন টিকটকের মধ্যে মনে করেন অনেক গরিব দেখে লেগে সাহায্য চাইছিল।
গরিবের জন্য সাহায্য চাইছে, তাই আপনাকে সাহায্য দিব।
জি জি
কি রকম সাহায্য, কত টাকা দিব বলছে? হুম,
বলছিল উনি পাঁচ হাজার টাকা দিব আমারে।
পাঁচ হাজার টাকা দিব আপনার সাহায্যের জন্য।
জি,
আপনার ভাই, আপনার বাপ বা আত্মীয় স্বজনের ভিতরে কেউ আপনাকে পাঁচ হাজার টাকা দিছে নি?
আমার দিছে, আমার ভাই ভাই এটা তো।
ভাই দিছে।
জি,
অ্যান্ড অপরিচিত কে এরকম আর কোনোদিন দিছে নি? পাঁচ হাজার দশ হাজার টাকা এরকম দিছে নি?
না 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 না
তো এই ও লোক আপনার ভাই চিনেন না, জানেন না? চিনেন নি?
না,
জানেন না। টিকটকের মধ্যে নাম্বার পাইছেন, নাম্বার পাই টাকার জন্য আইছেন, এমনকি হে কি আপনাকে পাঁচ হাজার টাকা দিব, আপনি কি এটা বিশ্বাস করেন?
উনি বলছে যে দোকানে যান আমি দিই।
হ্যাঁ, দোকানে গিয়ে যায়, তারপরে বলছে নাম্বার দিত, তারপরে টাকা দিয়ে পাঠাইবো।
জি,
আপনি কিভাবে বিশ্বাস করলেন যে আপনার টাকাটা এখানে আমার এখানে দিব?
আমি বলতাম ভাই আমি তো এগুলো বুঝি না, বুঝছেন?
বোঝেন না।
না,
এরকম প্রতারকের খপ্পরে কি কারণে পড়েন কন?
এগুলো তো আমি বুঝি না।
আপনার হাজবেন্ড কি করে?
আমার হাজবেন্ড মনে করেন ওই যে মেট্রোতে গাড়ি চালাইতো, অন্য অসুস্থ।
মেথডের গাড়ি চালায়। কে
না, ভেড়া গাড়ি চালাইতো, অন্য অসুস্থ তো।
অসুস্থ? আপনার হাজবেন্ড কি করে? ওই এখন অসুস্থ বাসায়। তো আপনি টিকটক মিকটক চালান তাহলে?
না না চালাই না আমি, মানে টিকটক ওই দেখি, ওই যে একটা ছোট মেয়ে আছে সাত বছর, ওই মেয়ে মনে করেন কমেন্ট করে।
হুম, এখন টিকটক দেখেন, টিকটকের ভিতরে বলছে টাকা দিব।
আমি ওই ছোট মেয়ে আছে না সাত বছরের একটা মেয়ে, ওই মেয়ে কমেন্ট করে, ওই মেয়ে দেয়, ওই মেয়ে যে দেখেন টিকটক বানাইছে অনেক, আমি তো চিনি না এগুলো, আমি তো জানি না, আমি তো জানি না ওগুলা।
সাত বছরের মেয়ে কমেন্ট করছে। আমি নিজে তো জানি না টিকটকে কেমন কমেন্ট কেমনে করে, আমি নিজে তো জানি না যে টিকটকের মধ্যে কমেন্ট কেমনে করে।
হ্যাঁ, ওই ছোট মেয়ে এমন, ওই মাইয়া টিকটক, না না এই যে টিকটক করে আপনি দেখেন, ওই মেয়ে অনেক টিকটক করে।
মাত্র ছয় সাত বছরের বাচ্চা টিকটকে কমেন্ট করছে, এটা অবিশ্বাস্য ব্যাপার। টিকটক করে, আপনিও করেননি টিকটক?
হ্যাঁ হ্যাঁ, না না আমি করি না, আমি জীবনে
তো আপনি এসা মানে যে টাকাটা দিব তার সাথে আপনার ভাইয়ের সাথে কিভাবে পরিচয় হয়েছে? টিকটক থেকে?
টিকটক মানে আমি মেয়ে না, মেয়ে মনে নাম্বার দিছে নাকি, আমি ঘুমাইছিলাম, পরে উনি ফোন দিছে, ফোন দিয়ে আপু এমন এমন আপনি ইয়ে দিচ্ছেন, আমি বলতে পারি না, আমার মেয়ে মনে দিচ্ছে।
হ্যাঁ কি ফোন দিচ্ছেন? আপনারা ফোন দিচ্ছেন? হুম
পরে দোকানে দেখো নাম্বার দেন, আমি দেখাই।
হুম এগুলা ভুয়া ভুয়া ভুয়ার পক্ষ চক্করে পড়ছেন, ঠিক আছে না? ভুয়া চক্করে পড়ে এখন আপনি আমার কাছে আসছেন, আপনার বাইরে ফোন করে বলেন টাকা তো ফাটানো, আপনি আমার লগে কি কেন মিথ্যা কথা বলেন, কেন প্রতারণা করলেন?
একটা মিনিট বকা দিব একটা।
ঠিক আছে, এখন বলতে পারবেন নি?
আচ্ছা
আচ্ছা ঠিক আছে, আমার সামনে আমি কথা বলেন, হ্যাঁ বলে ভুয়া এটা
দেন একটা মিনিট।
কিছু গালিও দিবেন।
আচ্ছা।